নমস্কার বন্ধুরা, আমরা আজকে আরেকটি টপিক নিয়ে আমরা আলোচনা করব। তো যেখানে আমরা গোচরে রাহুর যে ভ্রমণকাল, সেই সময় বিভিন্ন গ্রহগুলোকে যখন rahu টাচ করতে করতে যায় তখন কী ধরনের অবস্থা তৈরি হতে পারে। তো আমরা এখানে জন্মকালীন ক্ষেত্রে জন্মকালীন ক্ষেত্রে আমরা বিভিন্ন আমরা চারটি গ্রহকে দেখিয়েছি। এক নম্বর হচ্ছে বুধ, দু নম্বর মঙ্গল, তিন নম্বর চন্দ্র, চার নম্বর হচ্ছে রবি। তো এই জন্মকুণ্ডলিতে এই গ্রহগুলির এইরকম অবস্থান আছে। এবার গোচরে আমরা যখন দেখব যে এই মেষের ঘরে যখন rahu আসলো বা এখানে কর্কট রাশিতে যখন rahu আসলো, তখন তো মঙ্গলের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হবে। তো তখন কী ধরনের অবস্থার মুখোমুখি হতে হবে জাতক জাতিকাকে, সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। ইন জেনারেল আমাদের যে কারকতাগুলি, এক কথায় যে আমরা যদি বলি, চন্দ্রের ক্ষেত্রে আমরা এখানে দেখিয়েছি মন মানসিকতা, রবির ক্ষেত্রে আমরা মান সম্মানের কথা বলেছি, মঙ্গল হচ্ছে দুর্ঘটনা এবং রক্তপাত, আর বুধ হচ্ছে বুদ্ধির কারকতা দেয়। তো এই গ্রহগুলির সঙ্গে যখন rahu গোচরে একই রাশিতে আসবে, জন্মকালীন ক্ষেত্রে এই গ্রহগুলির অবস্থান যেমন দেখিয়েছি, সেই ঘরে যখন গোচরে rahu আসবে তখন কী ধরনের ফলাফল আমরা পেতে পারি সেই সম্পর্কে আজকের আমাদের আলোচনা। তাহলে জন্মরাশির উপর যখন গোচরে rahu আসবে, তার মানে চন্দ্রের উপর যখন rahu আসছে, ঠিক এই সিংহ রাশিতে যখন গোচরে rahu আসবে তখন কী ধরনের ঘটনা ঘটতে পারে না, সেই ব্যক্তি প্রচণ্ড মানসিক দুশ্চিন্তায় ভোগে এবং কঠিন সমস্যায় তাকে ঘরে বাইরে ফেস করতে হবে এবং তার হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়তে পারে। যখন আমরা দেখব যে চন্দ্র এবং rahu, চন্দ্র জন্মকালীন চন্দ্র আর rahu হচ্ছে গোচরের rahu, গোচরের rahu যখন এই চন্দ্রকে যখন চন্দ্রের ঘরে যখন আসবে তখন এই ধরনের একটা অবস্থা তৈরি হবে। সর্বদাই ঝুট ঝামেলার সঙ্গে তাকে ফাইট করতে হবে, যত রকমের হতাশা, কারণ চন্দ্র তো এখানে মন মানসিকতার কথা বলে, তো মানসিক হতাশা, চন্দ্র যেহেতু মন মানসিকতার কথা বলে, এই ঘরেই যখন rahu চলে আসবে গোচরে সিংহ রাশিতে, তখন কিন্তু দেখা যাবে কি যে একটা মানসিক হতাশা এখানে কিন্তু কাজ করবে এবং দেখা যাবে কি যে শারীরিক টেনশান, মানুষ শারীরিক এবং মানসিক, শারীরিক সমস্যা কখন আসে মানসিক টেনশনের মধ্যে ভুগলে, এবং অনিদ্রায় একটা ভোগার সম্ভাবনা থাকবে।
পারিবারিক ক্ষেত্রে প্রচণ্ড অশান্তি হবে, বিনা কারণে হয়রানি হতে হবে, নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে, যেন সব দিক থেকে একটা তার অন্ধকার অবস্থা তৈরি হবে যদি দেখা যায় যে গোচরে রাহুকে আমরা এই সিংহের ঘরে আমরা দেখি, কারণ এখানে চন্দ্র আছে। আমরা আলোচনা করার জন্য আমরা বিভিন্ন ঘরে বিভিন্ন গ্রহকে অবস্থান করিয়েছি। তো চন্দ্র আমাদের এই ঘরেও অবস্থান করতে পারত মকর রাশিতে, তখন আমরা কি দেখতাম এখানে রাহু আসলে এই ফলাফলগুলো পাওয়া যেত। এগুলো একটা ইন জেনারেল কথা বলা হচ্ছে। এরপর কিন্তু বিভিন্ন চার্ট অনুযায়ী এর যে ফলাফলের তারতম্য ঘটবে। আচ্ছা, এবার দুঃখ যদি দেখা যায় যে জন্মকালীন যে চন্দ্র সেখানে যখন রাহু আসবে তখন দেখা যাবে আরও কি ঘটনাগুলো ঘটতে পারে, দুঃখ, কষ্ট, ঋণ, দেনা এবং দারিদ্রতায় যেন জাতক বদ্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের একটা অবস্থা তৈরি হবে। তাহলে রাহু কিন্তু এখানে আমাদের একটা সমস্যার কথা এখানে বলছে। রাহু একটা আমাদের যে এগিয়ে চলার যে গতি সেটাকে আটকে দিচ্ছে। তো সাধারণ অবস্থায় রাহু নৈসর্গিক পাপগ্রহ, রাহু যে সবসময় খারাপ করে তাও নয়, কিছু কিছু জায়গায় থাকে রাহুর ছোঁয়া ছাড়া কিন্তু সেগুলো সম্ভব নয়। ওই জন্য বললাম যে বিভিন্ন চার্ট অনুযায়ী এর রকম ফের ঘটতে পারে। ইন জেনারেল সাধারণ অবস্থায় দেখা যায় যে রাহু কিছু কিছু সমস্যা তৈরি করে এবং তার মধ্যে যদি কোনো পজিটিভ গ্রহের সঙ্গে রাহু অবস্থান করে তাহলে দেখা যায় কি যে সে পজিটিভ গ্রহগুলি যে ধরনের কথা বলতো সেই তার যে নেগেটিভ দিকটা, উল্টো দিকটা এখানে অ্যাক্টিভ হয়ে যায়। এখানে দেখা যেতে পারে যদি দেখা যায় চন্দ্রের সঙ্গে রাহু আমরা গোচরের রাহুকে আমরা যদি অবস্থান করতে দেখি, সেখানে ভাগ্য সাথ দিতে চায় না। যদি দেখা যায় যে চন্দ্র বলবান এবং বৃহস্পতিযুক্ত বা দৃষ্ট হয়, জন্মকালীন যে চন্দ্র, যে চন্দ্রকে আমরা এখানে দেখিয়েছি, এটা যদি দেখা যায় খুব বলবান হয়ে গেছে, তখন এখানে যদি রাহু আসে গোচরে, তো তখন কিন্তু দেখা যাবে কি যে, এবং বৃহস্পতির যদি একটা দেখা গেল কি বৃহস্পতির সঙ্গে সহাবস্থান করছে, কিংবা ধরা গেল যে বৃহস্পতি এই কুম্ভ রাশিতে আছে, তখনও কিন্তু আমরা দেখতে পাই কি যে এখানে একটা তার যে বাধা বিঘ্নটা কিছুটা কমতে পারে এবং বাধা বিঘ্ন থাকা সত্ত্বেও সে এগিয়ে যেতে পারে। আচ্ছা, যদি দেখা যায় যে এই ধরনের অবস্থা না যদি থাকে, যে বৃহস্পতির একটা সুঅপেক্ষা যদি না পায়, বৃহস্পতির যদি দৃষ্টি না পায়, বৃহস্পতির সঙ্গে যদি সহাবস্থান না করে চন্দ্র, এবং সেখানে দেখা যায় যে রাহু তার চার্ট অনুযায়ী খুবই পীড়িত অবস্থায় আছে, ইন তার যে জন্মকুণ্ডলীর যে চার্ট, এবং সেখানে রাহু গোচরে চন্দ্রের সঙ্গে একটা সহাবস্থান করেছে, তখন এই সমস্যাগুলি আরও ভয়াবহ হবে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, কারণ চন্দ্র মায়ের কারকতাও দেয়। এই সময়টাতে মায়ের সঙ্গেও তার সম্পর্কের অবনতি ঘটবে, সাংসারিক অশান্তি অশান্তি লক্ষ্য করা যাবে এবং মাতৃস্থানীয় ব্যক্তিদের সাথে তার বনিবনার অভাব লক্ষ্য করা যাবে এবং তাকে দয়া মায়াহীন মাথা গরম করার টেন্ডেন্সি তার মধ্যে লক্ষ্য করা যাবে। এবার আমরা চলে আসবো কি যে রবি, রবিকে আমরা এই চারটির ক্ষেত্রে দেখছি বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। এখানে যদি গোচরে রাহু চলে আসে, রবি আমরা জানি যে মান সম্মানের কথা বলে, তো সেই হিসাবে মান সম্মান নিয়ে টানাটানি হবে। কর্মস্থানে একটা উচ্চ পদের কথা বলে, সেখানে অপবাদ লক্ষ্য করা যাবে, পদোন্নতিতে বাধা, অফিস বসের সাথে বা গুরুজনদের সাথে একটা মতবিরোধ হতে পারে। কারণ রবি কিন্তু, রবি হচ্ছে যে বাড়ির যারা বয়স্ক ব্যক্তি তাদের কথা বলে, পিতার কথা বলে, পিতৃস্থানীয় ব্যক্তিদের কথা বলে এবং কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কথা বলে। তাহলে রবি যখন গোচরে রাহুর সঙ্গে এরকম সংযোগ তৈরি করবে, তখন দেখা যাবে কি যে পিতা মাতার সঙ্গে ঝগড়া, অশান্তি, কর্মস্থানে প্রবলেম এগুলো লক্ষ্য করা যাবে। আত্মমর্যাদা এবং কনফিডেন্সের অভাব লক্ষ্য করা যাবে। বিশেষ করে সরকারি কাজকর্মের সাফল্য তার বাধা পড়বে, কোনো রকম সুযোগ সুবিধা পাবে না, সরকারি ঘর পেতে বা সরকারি ডোনেশান পেতে সমস্যা হবে, এই ধরনের একটা অবস্থা তৈরি হবে। তিন নম্বর আমরা যেটাতে চলে আসবো সেটি হচ্ছে কি যে আমাদের মঙ্গল। মঙ্গল আমরা এখানে দেখতে পাচ্ছি কোথায় বসে আছে, মঙ্গল এখানে বসে আছে আমাদের কর্কট রাশিতে আছে। তো দেখা যায় যে এখানে যদি রাহু গোচরে যদি এই ঘরে চলে আসে, মঙ্গলের সঙ্গে সহাবস্থান, মঙ্গলের ঘরে যদি চলে আসে, মানে গোচরে যদি দেখা যায় যে কর্কট রাশিতে রাহু চলে এসেছে, তখন কী হতে পারে, মঙ্গলকে আমরা জানি যে দুর্ঘটনা এবং রক্তপাতের কথা বলে কার কথা হিসাবে, তো সেক্ষেত্রে শরীরের কোনো অঙ্গে অস্ত্রোপচার ঘটতে পারে, বিপদ, দুর্ঘটনা, রক্তপাত এবং তার অর্শ, দাঁতে রোগ, মানে ওই যে পাইরিয়া রোগ যেটা আমরা বলি, দাঁতের যন্ত্রণা, পোকা, এগুলো হতে পারে এবং সালিশি সভায় অংশগ্রহণ করতে হতে পারে, পুলিশি ঝামেলায় জড়িয়ে যেতে পারে। এবং মঙ্গল কিন্তু এখানে স্নেহজনের কথাও বলে, দাদা ভাইয়ের মানে ভাইয়ের সাথে স্নেহজনের সাথে জমি জমি নিয়ে বিবাদ হতে পারে। মঙ্গল জমির কথাও বলে, কারো কথা দেয়। তাহলে যে যে কারো কথাগুলো দেয় কোনো একটা গ্রহ যখন নেগেটিভ রাহুর সংযোগে আসবে গোচরে মঙ্গল, তখন সেই পজিটিভ ক্ষেত্রগুলো বন্ধ হয়ে সেখানে নেগেটিভ ঘটনাগুলো ঘটতে থাকবে। জমি নিয়ে বিবাদ, স্নেহজনের সাথে গণ্ডগোল, এগুলো ঘটতে পারে। এবং বন্ধুবান্ধবদের ক্ষেত্রে মাথা গরম করা, বরখাস্ত হওয়া কোনো জায়গা থেকে, সেটাও কিন্তু মঙ্গলের নেগেটিভ অবস্থা তৈরি হলে হয়। অল্পতেই মাথা গরম হয়ে যায়, ঠিক আছে। এবং দেখা যেতে পারে যে কেউ পায়ে পা ঠেকিয়ে ঝগড়া করতে আসছে। আর একটা কথা যে নিজের ভুলে সমস্যা তৈরি হতে পারে এবং তার বাক বাক সংযমের অভাবের জন্য সমস্যা তৈরি হতে পারে, দুর্ঘটনা ঘটবে অন্যদিকে। তাহলে এই এতগুলো সমস্যা হতে পারে যদি দেখা যায় যে গোচরে আমরা দেখি যে মঙ্গলের ঘরে rahu গোচরে অবস্থ চলে এসেছে। জন্মকালীন মঙ্গল যে ঘরে আছে সেখানে rahu যদি চলে আসে তখন এই ধরনের একটা অবস্থা তৈরি হতে পারে। এবার আমরা চলে আসবো বুধ। বুধ এখানে মেষ রাশিতে অবস্থান করছে। বুধ এখানে বুদ্ধির কারকতা দেয়, তাই ওখানে যদি যখন আমাদের রাহুকে আমরা দেখবো, এখানে রাহুকে আমরা যখন দেখব যে গোচরে rahu ওই মেষে চলে এসেছে, জন্মকালীন বুধের ঘরে চলে এসেছে, তখন দেখা যাবে কি যে জাতকের ক্ষেত্রে সে একটা চিটিংবাজি হাতে পড়তে পারে, স্বার্থপর লোকের সঙ্গে তার যোগাযোগ হতে পারে এবং অংশীদারি ব্যবসায়ে তার বেশি দিন টিকবে না, ঝগড়া অশান্তি লেগেই থাকবে, আর্থিক একটা কষ্ট লক্ষ্য করা যাবে, বুদ্ধিভ্রষ্ট হতে পারে, ভুল পথে পরিচালিত হতে পারে, চঞ্চলতা বেশি লক্ষ্য করা যেতে পারে এই সময়, এবং কোনো কাজ দ্রুত করতে গিয়ে সেখানে ভুল হতে পারে, তার ভুল সিদ্ধান্তের শিকার হতে পারে। কারণ এখানে বুদ্ধির কারকতা, বুদ্ধি ভ্রষ্ট হলে ভুল সিদ্ধান্ত নিতে পারে, সে হঠকারিতার শিকার হতে পারে, তাতে ভুল পথে পরিচালিত হতে পারে। উচ্চশিক্ষার বিষয়ে ক্ষেত্রে কিন্তু দেখা যাবে কি যে ভুল দিকে চলে গেল, এই ধরনের একটা সমস্যা তৈরি হতে পারে। এবং দেখা যেতে পারে যে সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত কথাবার্তা বলারও একটা প্রবণতা থাকবে। এবার ঘটনা হচ্ছে কি, যদি দেখা যায় যে বুধ প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে যদি দেখা যায় যে বুধ কারো চার্টে ভালো অবস্থায় আছে এবং rahu দেখা যায় সেখানে সংযোগে এসেছে, রাহুর কাজ তো কোনো কিছুকে বাড়িয়ে দেয়া, তাই সেক্ষেত্রে তখন আবার কী হবে না সে ভালো বক্তা হয়ে যেতে পারে, তার মধ্যে ট্যালেন্ট খুব ভালো থাকবে এবং দেখা যাবে যে সে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট করছে, সাকসেস পাচ্ছে, টেকনিক্যাল বিষয়ে তার খুব বুদ্ধি ভালো হতে পারে ওই সময়টাতে। কিন্তু বুধ যদি দুর্বল হয়ে যায় তখন আবার তার নার্ভের সমস্যা, তোতলামি, স্নায়ু দুর্বলতা, বিভিন্ন কাজকর্মে ভীতি, বিদ্যায় বাধা, জীবন যুদ্ধে তার আটকে যাওয়া, আর্থিক ক্ষতি হওয়া, আপনজনের কাছ থেকে সমস্যা আসা, হ্যাঁ কারো দ্বারা ক্ষতি হওয়া, এই ধরনের একটা অবস্থা তৈরি হবে। অতএব সব গ্রহের ক্ষেত্রেই তাই, যদি মঙ্গলও যদি পজিটিভ থাকে, rahu যদি সেখানে চলে আসে, rahu যদি অতটা ক্ষতিকারক না হয় এবং rahu যদি খুব তার জন্মকালীন চার্টে rahu যদি দেখা যায় যে ভালো ঘরে অবস্থান করে আছে, তার একাদশ ঘরে, তৃতীয় ঘরে অবস্থান করছে, ষষ্ঠ ঘরে, তখন দেখা যাবে এবং মঙ্গল তার চার্টে ভালো অবস্থায় আছে এবং সেখানে গোচরে rahu এসেছে, তাহলে আমার চার্টে যদি জন্মকালীন চার্টে rahu যদি ভালো অবস্থায় যদি আমার থাকে, মঙ্গলও যদি থাকে, সেক্ষেত্রে গোচরে rahu যদি চলে আসে মঙ্গলের ঘরে, তাহলে মঙ্গলের যে পজিটিভ দিকগুলো সেইগুলো এক্সপান্ড হয়ে যাবে। জমি জমা কেনার প্রতি তার ঝোঁক তৈরি হওয়া, ঠিক আছে, তো এবং ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো হওয়া, এগুলো হতে পারে। তো আমাদের দেখতে হবে কি যে মঙ্গল জন্মকালীন চার্টে কেমন আছে, বুধ কেমন আছে, চন্দ্র কেমন আছে, রবি কেমন আছে। রবি যদি দেখা যায় কারো চার্টে ভালো অবস্থায় থাকে, সেখানে rahu চলে আসলো, rahu পজিটিভ ঘরের সঙ্গে যুক্ত হয়েছে জন্মকালীন চার্টে, গোচরে rahu চলে আসলো রবির ঘরে, রবি যেখানে জন্মকালীন যেখানে বসে আছে রবি, rahu এখানে রবির ঘরে চলে আসলো, তখন আবার তার মান সম্মান বৃদ্ধি পাবে। কারণ rahu কিন্তু এখানে এক্সপান্ডের কথা বলে, কোনো কিছু সম্ভাবনাকে বাড়ানোর কথা বলে, যোগাযোগের কথা বলে। তো এগুলো কিন্তু ঘটতে থাকবে, একই যোগে কিন্তু একই সংযোগে একা আলাদা আলাদা রেজাল্ট হতে পারে। আজ এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা আবার অন্য কোনো টপিক নিয়ে আমরা আলোচনা করব। ভালো থাকবেন, নমস্কার।